হাজরাত আব্দুল্লাহ ইব্বিল্লি নাসুব দেখতে খুব খাটো খোটো ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন হাদিসে এসেছে একদিন তিনি খেজুর গাছে উঠতেছিলেন নিচে সাহাবিরা দাঁড়ানো এরপরে তার পা দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতে ছিল বললেন সাহাবিরা আবদুল্লার পা দেখে হাসতেছে দিন আব্দুল্লাহর পা যদি এক পাল্লা রাখা হয় আর ওহ পাহর তো যদি এক পাল্লা রাখা হয় ওহর পাহাদ তার পায়ের সমান হবে না এই হাজরাতে আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ শুয়ে আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসুল্লাহ বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতের দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়া বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সব করছি প্রিয় ভাই সব এটি শির এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা আলহামদুলিল্লাহ বলি হাত নামান বলি আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ